নমস্কার বন্ধুরা, মিতুর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। এটা আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, নতুন নতুন ভিডিও দেওয়া সবেই শুরু করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তাই তোমাদের কিন্তু সাহায্য সহযোগিতা অবশ্যই চাই। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে তার পাশের বেল আইকনটি অবশ্যই টিপে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পেয়ে যাও বা তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে যে ভিডিওটি আমি করছি সেটা হলো, আজকে যে রান্নার পদ্ধতিটা আমি দেখাবো সেটা হলো শিঙি মাছের ঝোল, পাতলা ঝোল। শিঙি মাছ এমন একটা মাছ যেটা বাচ্চারা বা অসুস্থ মানুষরা, রুগীরা বা বয়স্ক মানুষদের ডাক্তারই কিন্তু খাওয়াতে বলে, এবং এই বাচ্চাদের জন্য, রুগীদের জন্য বা বয়স্ক মানুষদের জন্য এই শিঙি মাগুর মাছের ঝোল কিন্তু অব্যর্থ ওষুধের মতো কাজ করে। কারোর পেট টেট খারাপ হলেও কিন্তু এই মাছের ঝোল খাওয়ানো খুব ভালো। তো চলো দেখে নিই এই মাছ বানানোর পদ্ধতি, এই মাছের ঝোল বানানোর পদ্ধতি। প্রথমে দেখতেই পাচ্ছ আমি দুটো শিঙি মাছ নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি অর্ধেক করে। নিয়ে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোতে হলুদ দিয়ে দিচ্ছি, একটু হলুদ ছিটিয়ে দিচ্ছি ওপরে। এবার দিচ্ছি নুন বা লবণ। নুন আর হলুদ দিয়ে দেওয়ার পর এবার পালা হচ্ছে মাছগুলোর গায়ে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার। এই মাছটা একটু পিচ্ছিল টাইপের, তাই তোমাদের কিন্তু খুব ভালো করে নুন হলুদটা মাখাতে হবে, কারণ নুন হলুদটা থাকতে চায় না, গায়ে লেগে থাকতে চায় না। খুব ভালো করে হাতের মাধ্যমে নুন হলুদটা কিন্তু মাখিয়ে নেবে। দেখতেই পাচ্ছ নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এই দেখো শিঙি মাছটায় প্রচুর ডিম রয়েছে, দুটো মাছেই, দেখতে পাচ্ছ তো পেটটা একদম ফুলে আছে, প্রচুর ডিম আছে। তো চলো এবার দেখে নিই কী করে করা যায়। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। তোমরা পরিমাণ মতো সর্ষের তেল দেবে, তবে বেশি সর্ষের তেল না খাওয়াই ভালো। আর শিঙি মাছের ক্ষেত্রে তো, শিঙি বা মাগুর মাছের ক্ষেত্রে তো অবশ্যই। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে সাথে সাথে ঢাকা দিয়ে দিতে হবে, তার কারণ প্রচণ্ড ফোটে। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেল। আমি এখানে আলু আর কাঁচকলা কেটে রেখেছি লম্বা লম্বা করে, কাঁচকলা আর আলু। এবার ওই তেলেই একটুখানি দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি কটা কেটে রাখা কাঁচা লঙ্কা। তারপরে সেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাঁচকলা আর আলুগুলো। নিয়ে সেখানে দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন, স্বাদ মতো জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো। এইবার ভালো করে ওই আলু আর কাঁচকলাটাকে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ, যাতে নুন হলুদটা মিশে যায় সেই জন্য। নুন হলুদটা মিশে যাওয়ার পর দেখে নিলাম ভাজা হয়ে গেছে। এইবার সেখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে সেটা নাড়িয়ে চাড়িয়ে দিলাম। জলটা যেই ফুটে গেল, এবার সেখানে ঢাকা দিয়ে দিলাম, তাতে আলু আর কাঁচকলাটা সেদ্ধ হবে। এবার মাঝখানে দেখে নিতে হবে আলু আর কাঁচকলাটা সেদ্ধ হয়েছে কিনা। একটা আলু একটু খুন্তি দিয়ে কেটে দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু বা কাঁচকলা একটু দেখে নিতে হবে যে সেগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁচকলাও দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার মাছগুলোই ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। মাছগুলোকে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখেছো ফুটে গেছে? দেখলে তো ঠিক কত সহজ রান্না, রান্না কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে অব্যর্থ ওষুধের মতো একটা রেসিপি। এটা খাওয়া শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আলু দিয়ে কাঁচকলা দিয়ে পাতলা করে শিঙি মাছের ঝোল বা মাগুর মাছের ঝোল। দেখতে পাচ্ছ ঠিক কতটা দেখতে ভালো লাগছে। আর তোমরা চাইলে ওপরে একটু ধনে পাতাও ছিটিয়ে দিতে পারো নামানোর আগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর তোমাদের কার কার শিঙি মাগুর মাছের ঝোল অত্যন্ত পছন্দ সেটাও অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে আবারও বলছি অবশ্যই সাথে থেকো, ভিডিওটি লাইক করো, শেয়ার করো। আর তোমাদের যদি পরিচিত কেউ অসুস্থ থেকে থাকে বা যারা খেতে ভালোবাসে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করো। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। তোমরা করে খেয়ে দেখো, ভীষণ ভালো খেতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটি অবশ্যই টিপে দিও। এই দেখো পরিবেশন করে দিয়েছি ভাত, সেদিন সাথে ছিল উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা তো ভীষণ প্রিয় আমার। যাই হোক, আমি জানি তোমাদের অনেকেরই উচ্ছে ভাজা খুব প্রিয়। এই উচ্ছেটা একটু সেদ্ধ করে ভাজা ছিল, তার সাথে ছিল গন্ধরাজ লেবু আর হচ্ছে এই শিঙি মাছের ঝোল। সত্যি বলছি, এত তৃপ্তি করে সবাই খেয়েছিল যে কি বলবো। আর আমি নিশ্চিত তোমরাও ততটাই তৃপ্তি করে খাবে। আর দেখতে কত ভালো লাগছে বলো তো। সত্যি বলছি, এই শিঙি মাছের ঝোল যদি কেউ গন্ধরাজ লেবু বা যে কোনো কাগজি লেবু বা পাতি লেবু দিয়ে চিপে যদি ভাত মেখে খায়, ভীষণ ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। সাথে থাকো, অবশ্যই আমার পাশে থেকো। অনেক ধন্যবাদ।